দেশের সর্ব উত্তরের উপজেলা পঞ্চগড়ের তেঁতুলিয়ায় প্রতি বছরের মতো এবারও সবার আগে শীতের আগমন। হিমালয়ের একেবারে কাছাকাছি অবস্থান হওয়ায় উত্তরাঞ্চলের এই সীমান্ত উপজেলায় শীত নেমে আসে অক্টোবরের শেষ থেকেই। তবে এবার শীতের অনুভূতি পুরোপুরি পাওয়া যাচ্ছে মূলত রাতের বেলায়। সন্ধ্যার পর থেকে ধীরে ধীরে তাপমাত্রা কমতে থাকে। দিনের বেলায় রোদের তেজ থাকায় শীতের প্রভাব খুব একটা টের পাওয়া যায় না।
গতবারে আমরা যেটা দেখতাম, সন্ধ্যাবেলা হলেই সেই ঘন কুয়াশা, সূর্য ডুবার সাথে সাথে সেই ঠান্ডার একটা সে খুবই ঠান্ডা অনুভব হতো, কিন্তু এবারে সেটা দেখতেছি না। এবার হইলো যে সকাল হওয়ার সাথে সাথেই সূর্য উঠতেছে, যার কারণে ঠান্ডাটা একটু কম।
গত কয়েকদিন ধরে তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা ১২ থেকে ১৪ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে উঠানামা করছে। অন্যদিকে দিনের তাপমাত্রা থাকে ২৭ থেকে ২৯ ডিগ্রির মধ্যে, যা স্বাভাবিক আবহাওয়া বজায় রেখেছে।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
যতটা শীতের তীব্রতা অনুভূত হওয়ার কথা অতটা তীব্র শীতের তীব্রতা নাই। রাতেও শীতের তীব্রতা কম, সকালবেলা হালকা।
তেঁতুলিয়া আবহাওয়া অফিস সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করেছে ১২.৯ ডিগ্রি সেলসিয়াস, যা সারা দেশের মধ্যে সর্বনিম্ন হিসেবে নথিভুক্ত হয়েছে। ফলে দিনে শীত অনুভূত না হলেও দেশের সর্ব উত্তরের এই অঞ্চলই রয়েছে সর্বনিম্ন তাপমাত্রায়।
আজ সকাল ৯টায় এখানে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ১২.৯ ডিগ্রি সেলসিয়াস, যা আজকের সারাদিনেই আজকের সারা দেশের মধ্যেই সর্বনিম্ন তাপমাত্রা। আগামী দু একদিন তাপমাত্রা সামান্য একটু বাড়তে বা কমতে পারে।
দিনের তাপমাত্রা স্বাভাবিক থাকায় স্থানীয় মানুষজন স্বস্তিতে আছেন। সকালে হালকা গরম কাপড় পরে কর্মস্থলে যেতে দেখা যাচ্ছে অধিকাংশ মানুষকে। তুলনামূলকভাবে অন্যান্য বছরের চেয়ে এবার এখনও পর্যন্ত শীতের তীব্রতা কম বলে জানিয়েছেন স্থানীয়রা।
তেঁতুলিয়াবাসী, আমরা এলাকাবাসী, যে বিগত বছরে যে শীত অনুভব করছি তাতে এবছর এখনো শীতের এরকম কোনো তীব্রতা নাই। আমরা এখন সকালে উঠেই রোদ পাচ্ছি, একটু শীত আছে, সেটা হলো অর্ধেক রাত থেকে শুরু হয় শেষ রাত পর্যন্ত।
অন্য অন্য বছর হচ্ছে আমাদের তেঁতুলিয়া পঞ্চগড়ে এখন পর্যন্ত কুয়াশা নাই। সকাল হলেই আপনার রোদের দেখা পাই। হয়তো সকাল 5টা, 4টা 5টার পরে একটু শীতের কাপড় গায়ে দেওয়ার লাগে। 6টা 7টা বাজলে কোনো কিছু কাপড় চোপড় থাকার লাগে না, আবার গরমের তাপমাত্রা বেশি বাড়ে যায়।
এবছর তেঁতুলিয়ায় কুয়াশাও তেমন দেখা যাচ্ছে না। তবে আবহাওয়া অফিস জানিয়েছে সামনের দিনগুলোতে তাপমাত্রা আরও কমতে পারে। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শৈত্যপ্রবাহের শঙ্কাও রয়েছে।
হিমালয় কন্যাখ্যাত Panchagarh জেলার তেঁতুলিয়া উপজেলায় আবহাওয়া অফিসটি অবস্থিত। হিমালয়ের পাদদেশে অবস্থিত হওয়ার কারণে প্রতি বছরই এখানে আগাম শীত এবং তীব্র শীত অনুভূত হয়। সন্ধ্যার পর থেকেই হিমেল হাওয়া প্রবাহিত হয়, যার দরুন ঠান্ডাটা রাতে তীব্রভাবে প্রভাবিত হয়। গত কয়েকদিন ধরে এখানে সর্বনিম্ন তাপমাত্রা বিরাজ করতেছে ১২ থেকে ১৪ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে এবং সর্বোচ্চ তাপমাত্রা বিরাজ করতেছে ২৮ থেকে ২৯ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যার দরুন ঠান্ডা আমরা যেটা অনুভব করতেছি সেটা রাতেই এবং দিনের বেলা যেহেতু সূর্যের দেখা মিলতেছে এবং ভালো তাপমাত্রা, তাই দিনের বেলা জনজীবনের কোনো প্রভাব তেমন নাই।
স্থানীয়রা শীতের প্রস্তুতি নিতে শুরু করেছে, কারণ এখনও তাপমাত্রা সহনীয় থাকলেও সামনে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে।